আসসালামু আলাইকুম। মামুনুল হক বলতেছে সাদপন্থী যারা আছে এদেরকে নিষিদ্ধ করো। সাদপন্থী আর জুবায়েরপন্থী এই দুইজনের মারামারিতে সংঘর্ষে তিনজন নিহত, তিনজন নিহত। সাদপন্থী যারা এরাও মুসলমান, এরাও ওই টঙ্গীতে গেছে আল্লাহ আল্লাহ করার জন্যে। জুবায়েরপন্থী এরাও মুসলমান, ওদেরও টুপি আছে, এদেরও টুপি আছে। আপনি চাইলেই আরেকজনকে নিষিদ্ধ বলতে পারেন? কেমনে বলবেন আপনি বলেন তো? ওরা নাকি সন্ত্রাসী গোষ্ঠী। আমি না মানে আমি মাঝে মাঝে বুঝি না আসলে, আমি তাল হারায় ফেলি। এই দেশের নেতা মরে না। যদি সাদপন্থীর কোনো নেতা সমস্যা হইতো অথবা জুবায়েরপন্থীর কোনো নেতার সমস্যা হইতো তাহলে বুঝতাম। আমরা হইতেছি মানে ওই পীর পূজারি আর কি। সাদপন্থীর নেতা বলছে অমুক, হ্যাঁ অমুক। জুবায়েরপন্থীর নেতা বলছে অমুক, হ্যাঁ অমুক। আপনি নিষিদ্ধ কারে করবেন? দুইজনেই তো আল্লাহ আল্লাহ করার জন্যই গেছে ওইখানে। তাহলে সমস্যা কোথায় আমাদের? আমাদের সমস্যা হচ্ছে আমাদের ঠিক এই জায়গাতে। গতকালকে একটা মিটিং দেখলাম রাতের বেলা, না হইলেও দশ হাজার মানুষ আগুন জ্বালায়ে লাঠির মধ্যে জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, আমরা অমুকের সৈনিক। দশ হাজার মানুষ। পৃথিবীর কোনো দেশে আপনি পাবেন না এরকম। আপনার কাজ নাই, আপনার ফ্যামিলি নাই, আপনার আপনার সন্তান নাই, আপনার চাকরি নাই, আপনি সময় কেমনে পান? আপনি সাদপন্থী জুবায়েরপন্থীর পিছনে আপনি যাওয়ার সময় কেমনে পান? আমি তো এটাই বুঝি না। নামাজের পরে কাকরাইল থেকে বিশাল বড় একটা মিটিং বের হয়, বিশাল বড় একটা ওই কি বলে নারায় তাকবীর আল্লাহু আকবার। আমি এপ্রিসিয়েট করি, কিন্তু আপনারা এত মানুষ একসাথে কই পান? সময় কোথায় পান আপনি? আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই সত্যি। এই যে তিনজন মানুষ মারা গেল, তাদের বাবা মা বোঝে ব্যথাটা কোথায়। হ্যাঁ, আমার একটা বাচ্চা ছয় বছর আর একটা বাচ্চার বয়স হইতেছে সাত মাস। এদেরকে লালন পালন করতে যে কষ্টটা আমার হয়েছে, কষ্টের পাশাপাশি এদের সাথে আমার যে আবেগ আছে, এইটা আরে আরো একটা পৃথিবী যদি আপনি দিয়ে দেন তারপরেও আপনি কম্পেয়ার করতে পারবেন না। সন্তান হচ্ছে বাবা মার জন্য এরকম একটা জিনিস। আর আপনার সন্তান আল্লাহ আল্লাহ করতে গেল, আরেক পন্থী আপনার সন্তানকে মেরে দিল।
আপনি বুঝেন ব্যাপারটা। শেখ হাসিনা চলে যাওয়ার পরে অন্য দলের নেতারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পিটাইছে না, অনেক জায়গায় আহত হয়েছে না, মারাও গেছে অনেকেই। আপনি বুঝেন, সে ছাত্রলীগ করুক, আপনি সে যুবলীগ করুক, কিন্তু মানুষ মেরে ফেলা। চিন্ময় কুমারের এক মিছিলে মুক্তি চাই, আইনজীবী যাইতেছে, মেরে ফেললেন। কথা মনে হয় লম্বা হয়ে যায় আমার। আপনি বোঝেন, একজন মানুষকে পিটায়ে মেরে ফেলা অবাক লাগে আমার কাছে সত্যি। কুত্তারেও তো মানুষ এইভাবে মারে না। এই যে তিনজন মানুষ মারা গেল, তোমরা নেতারা বসে বসে খালি ওই দলবল গোছাবা, রুমের মধ্যে থাকবা, পার্টি লাগাই দিবা, রাস্তায় এরা মরে থাকবে। আজকে কই আওয়ামী লীগের একজন নেতা আছে, বড় বড় নেতা নির্যাতিত হচ্ছে একেবারে রোড লেভেলে যারা কাজ করতো তারা আওয়ামী লীগের পক্ষে যায় নাই। বিএনপির নেতারা ধান খেতে ঘুমাইছে, বড় বড় নেতারা দেশের বাইরে। জাস্ট তোমার থিঙ্কিং এর সমস্যা। তুমি রাত দশটার সময় আরেক নেতা তোমাকে ডাক দিল, তুমি রাস্তায় বের হয়ে গেলা, আমরা তো কোনোদিন যাই নাই। তোমার থিঙ্কিং এর সমস্যা। চিন্তা করো তুমি কার পিছে দৌড়াচ্ছ। কথা বড় হয়ে যাচ্ছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।